আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
আমার মাইয়ার মুখটা কালা দেখলে আমার বুকটার ভিতরে কেমন জানি অস্থির লাগে, কলজাটা মোচড় দিয়া উঠে। একটা মাত্র মাইয়া আমার, এরপর চারটা মাইয়া হইছে পর পর, হইছে আর মরছে, শেষ মেশ আইছে ওই লোকমান। আমার এই মাইয়ার যদি কিছু হয় কাকা, আমি তাহলে বাঁচবো না।
টাকা দিমু না কাকা, দুই একদিন পরে টাকাটা দিই, সমস্যা আছে কোনো?
না না না, টাকার কথা আমি কইতাছি না।
তাহলে?
তোমরা ছাড়া আর আমার কে আছে কও?
তোর চলাফেরা তো ঠিক মনে হইতেছে না রে। আচ্ছা সত্যি করে একটা কথা কত, তুই ললিতার দিকে চোখ দিস নাই তো?
আমি গেলে কই, কেউই তো দেখি না।
কি এমন জিম মাইরা বইয়া থাকলে চলবো? নাইতে যাবি না? কি হইলো? হ্যাঁ যাও।
আরে কবি সাহেব,
আসসালামু আলাইকুম।
এ সাত সকালে কই যেতেছে?
আমি কবি, আপনি কি করে জানলেন?
ওই যে দেখো, আরে ওই দিন আপনি আপনার কইলেন না যে আপনি কবি, ওই যে কি জানি কবিতা কবিতা লেখেন।
তার মানে আপনার সাথে আমার আগে দেখা হয়েছিল?
আরে দেখা হয়েছিল মানে পরশু দিনে আপনি আর আমি এক লগে বয়ে চা খাইলাম না।
ও, আমার ঠিক মনে নাই। আচ্ছা
জগা, আপনি কই যেতেছেন এখন?
জি, আমি এই বাংলা বাজারে যাব।
বাংলা বাজারে যাবেন? আর চলেন আরেক কাপ চা খান আমার লগে।
জি না, এখন খাবো না, দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা ভালো কথা, আমার ছোট ভাই রতন নেড়ে দেখছেন আপনি?
জি। বলেন কি, রতন আপনার ছোট ভাই?
ওই যে রতন আমার ছোট ভাই না?
কিন্তু লোকটা তো বেশি সুবিধার মনে হয়নি।
কেলা আপনার কিছু কইছিনি?
বলছে মানে উনি তো রীতিমতো আমার সাথে বেয়াদবি করেছে।
বেদবি করছি মানে? কি কইছি আপনারে?
হ্যাঁ, আমাকে পারলে তো সে মারে।
মানে মানে কেলা আপনি কি করছেন?
হ্যাঁ, আমি তো কিছুই করি নাই। ওই শাহরুখ ভাইয়ের সাথে আমি ছিলাম, সে আমাকে ইচ্ছা মতো বকাবকি করলো, তুই তাগারি পর্যন্ত বললো।
ওই যে ওই যে ওই যে ওই যে এই যে কইলেন না যে শাহরুখ ভাই, আর শাহরুখ আর ও তো এক পদের লুকি, বুঝছেন? ওই সব পোলাপানের লগে আপনি মেলামেশা করেন না, বুঝছেন? আইন চলেন চা খাইবেন এক কাপ।
না, এখন আমি চা খাবো না, আমার দেরি হয়ে যাচ্ছে।
দেরি হয়ে যেতেছে না?
জি
তাহলে আরেকদিন কিন্তু চা খাইবেন আমার লগে, মনে রেখেন, বুঝছেন?
জি জি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
গেলাম।
কি দেখেন?
না মানে ওই যে উনি যাচ্ছে তাই দেখতেছি।
উনি আপনাদের কি বললো?
না কিছু বলে নাই, ওই রতন ভাইয়ের কথা জিজ্ঞাসা করেছে।
তো আপনি কি বললেন?
আমি বলেছি আমি তো দেখি নাই।
দেখেন নাই তো?
না।
আর শোনেন, রতন ভাইয়ের ব্যাপারে যদি কেউ কিছু জিজ্ঞেস করে কোনো কথা বলবেন না কিন্তু।
হ্যাঁ না আমি কেন বলবো, আমি তো ঠিক।
আর যদি বলেন তাহলে এক করে দিব।
সে কি, আপনিও তো রতন ভাইয়ের মতোই ব্যবহার।
এক।
দেখেন আমি কিন্তু ভদ্রলোকের সন্তান।
অত কথা বলেন কেন? মনে থাকে জানো।
সে কি, কোন বিপদে পড়লাম, এই বস্তিতে তো আমার থাকা যাবে না। না কারে ব্যাপারটা বলবো?
ও ভাবি, কি করতেছো ভাবি? ও পাকা পাক করো কই তুমি? ধোয়া মশা করতেছো, ভাই জানেন কই? হ্যাঁ,
কি বললো আমাকে? আমাকে কি বললো? এত বড় কথা এতগুলো লোকের মধ্যে, হ্যাঁ আমি একটা ভদ্রলোকের সন্তান, তখন কান্না পাচ্ছে।
মানে ফুসকি মারেন কে?
ওই মায়া আবার তার কয়টা টাকা পাই, হ্যাঁ মায়ের লেগে চুরি নিছিলে, মুক্তার হার, মুক্তার মালা এগুলো লইছে।
মায়া তো এই রুমে থাকে না, তাই এই রুমে ফুসকি মারো কে?
এই ঘরেও একটা মাই আছে, মোর তাতে জিনিসপত্র লইছে, হ্যাঁ দ্বারা টাকা পামু।
ও আচ্ছা, মায়া কি কিনেছিল তোমার কাছ থেকে?
এই মায়া পায় চুরি নিছিলে, আর হার মাইয়ের লইগা গলার হার, মুক্তার মালা এইগুলো নিছিলে।
ও তা কত টাকা দাম হয়েছিল?
238 টাকা।
238 টাকা। আচ্ছা দেবে না, যাও ওইখান থেকে, ফুসকি মেরো না,
না মোর টাকা লই যেতে হবে, সমস্যা আছে, টাকা লই যেতে হবে।
যাও তুমি যাও।
ওই ওই সত্তর ভাই আছে না এখানে?
আছে সত্তর বাড়ির কি কাম?
না হ্যার বউ তো মোর দায়িত্ব নেছে, ওই চুরি নেছে, আরো কি কি মালা মশলা লই গেছে, হ্যার দ্বারা কয়টা টাকা পাই।
ও ফটকা মিট জায়গা পাও না? না ওই ভালোই ভালোই পথ মাপো।
ও কন কি ফটকামি করমু কা?
আবার কথা কাও দাও, ভদ্র ব্যবহার করতেছি তো গায়ে লাগে না। না ভদ্র মানুষ রে তোমার ভাল লাগে না,
না মোর তো ভদ্র মানুষেরই ভালো লাগে ভাই।
তাইলে মানুষ বললে গণ্য করো না।
এরকম রাগ কর হেলে রাগ করে কথা কইবেন
না তোমার চুমা দিমু।
না? চুমা দেওয়া ওরে বাবা চান্দি গরম।
যা বেটা যা, এই বেটা, এই দামড়া বেটা, আবার কথা কাও কা, আবার কথা কাও।
এই এই কে রে? আয় ময়না, ইউনুস দাঁড়াও। আয় আজকে তোদের বাবা মাদের সঙ্গে বলবো। আয় মেয়ে মানুষ আবার মার্বেল কিসের?
এই কবি, কবি, এই কবি, এই কবি,
হ্যাঁ হ্যাঁ, মেয়ে মানুষ আবার মার্বেল খেলে, বেয়াদব ছেলে মেয়ে।
এত উত্তেজনা কেন?
আর বলবেন না দাদা, আরে মার্বেল খেলবি তো খেল, সে কি আমার মাথার উপর সেই জন্য? আরে চলে মাথাটা ফেটে যেত। আবার মেয়ে মানুষের কিসের মার্বেল খেলা? আর দাদা ওই যে আপনার ইউনুস, সেই ছেলেটা আমার মাথা মার্বেল মেরেছে, আর চলে মাথাটা ফেটে যেত। বেয়াদব।
ওই দেখে নাই ভুল করে মারছে। আর কি করবো কও, পোলাপান কই যাইব? চিন্তা করে দেখো, এই ঢাকা শহরে একটা মাঠ নাই, ঘাট নাই। আমরা আগে গাছেতে লাফ দিয়া পড়তাম, এই যে লোহার পর ব্রিজতে লাফ দিয়া, ব্রিজের উপরে লাফ দিয়া পড়তাম, 1 ঘন্টা 2 ঘন্টা তো খালি সাঁতরাইতামই। কয়দিন আগে গিয়া দেখি কি ওখান দিয়ে গাড়ি ঘোড়া চলে, ব্রিজ মুরিজ কিচ্ছু নাই। তো কি হইব, পোলাপান তো মনে করো ফার্মের মুরগির মতো হইতাছে। যাক গা, তোমার লেখালেখির অবস্থা কি কও?
ও হ্যাঁ তাই তো দাদা। আসলে দাদা ও ওই দিন যেন আমরা কোথায় শেষ করেছিলাম দাদা, একটু বলেন না দাদা। আসলে হয়েছে কি, আমার সব কিছু কেমন জানি এলোমেলো হয়ে যাচ্ছে, আমি ভুলে গিয়েছি।
তোমার কথায় আমি খুব মাইন্ড করলাম। শোনো কবি, জীবনে সব কিছুরে এক পাল্লায় মাপবা না। এই ধরো এই জীবনে অনেক ঘটনা ঘটবে, তার মধ্যে একটা দুইটা তিনটা পাঁচটা বিশেষ কিছু ঘটনা থাকবে, যেটা সব ঘটনার সঙ্গে এক হবে না।
কি করব বলেন দাদা? এই যে রতন, রতন ছেলেটা একটা বেয়াদব, কত যে আমার সঙ্গে খালি বেয়াদবি করে। আবার ওদিকে শাহরুখ টাকা পয়সা লেনদেন নিয়ে কি যে আমার, আমি তো পাগল হয়ে যাবো, মাথাটা এলোমেলো হয়ে যাবে দাদা। আমি কোনো কিছু মিলাতে পারতেছি না দাদা।
যত ঝামেলাই থাকুক, যত ঝামেলাই থাকুক, এই বিষয়ে তুমি হেলাফেলা করাটা ঠিক হয় না।
ঠিক আছে দাদা। দাদা আমার ভুল হয়ে গেছে, আর ভুল হবে না দাদা। আপনি গল্পটা আবার বলেন, আবার বলেন আমাকে।
কবি,
হ্যাঁ দাদা বলেন।
আজকে তোমার আর আমি গল্প শোনাইতে পারবো না, অন্য আরেকদিন শুনো।
তাইলে আর কি করা দাদা, আমি তাহলে চলে যাব দাদা, আমি চলে যাব।
যাও।
আদাব দাদা।
কানার কাছে কাছও যা হীরাও তা।
আপনি কি চক্ষু বাড়িতে রেখে দেখেন নাকি? চোখে দেখতে পান না? অ্যাক্সিডেন্ট হলে কি হতো? মানুষজন আপনার হোন্ডাকে ভেঙে আপনাকে পায়ের নিচে ফেলে চটকাতে চটকাতে মারা ফেলতো, তখন ফুটাঙ্গি গিয়ে ওই পারে যে দেওয়ান লাগতো।
পথ ছাড়বেন নাকি ল্যাং মারুম?
কি মারবা?
ওই যে সালমান শাহ যেমন করে ল্যাং মারে না, ওরম করে। যেই না চেহারা নাম রাখছে পেয়ারা। আই চল। আপনি আমার দিকে চায় থাকেন কেন? হ্যাঁ চায় থাকেন কেন? এই যে চেহারা যে একটা ভাঙ্গা চোরা, ইস আবার একটা টুপি পরছে।
ওই এদিকে আয়। তোর সমস্যা কি? হুম, কথা কস না কেন? তুই আমার দিকে তাকাতে কি দেখস? তাকা থাকস কেন?
সর্বনাশ দেখে।
কি দেখস?
সর্বনাশ আমার।
কার? পাগল নাকি? আয় লালটু মিয়া, লালটু মিয়া, আয় মোর্শেদ, মোর্শেদ বয়।
জি ভাই।
ললিতারে কে ধরতে পারে? এই বস্তিতে কার এত বুকের পাঠা?
আমি কেমনে কমু?
তুই কেমনে কবি মানে? ওই তোরা কবি না কারা কইব? তোরা কই নাই চোখে চোখে রাখতে, কই নাই খবর নিতে? হ্যালো, কি?
রমজান ভাই কোর্ট থেকে রায় পাইছে,
কিসে যায় ভাই?
সব জমি জমা নাকি তার। রত্না, আয় রত্না, এক পোটা মাল দে।
নাই।
দেখতেছি
না।
তোর বাবা দিতে না করছে।
না।
ওই আমি মাল খেলে তোর সমস্যা কি? আমি মাল খেলে তোর সমস্যা কি? কি সমস্যা তোর?
মালটা নিয়ে যান।
ওই তোর মায়ের যে হাজি মাম্মার বাড়িতে এনে রাখছস, মাম্মাই তো আমার ফোন করছিল।
আপনার ফোন করবো গেলে ওর কাছে আমার নাম্বার নাই।
আছে, মাগার মাম্মা তো তোরে ডরায় আর আমারে ভালোবাসে। ওই হন, মাম্মাই কইছে তোর পাগলি মারে ওখান থেকে লিয়ে বেলে।
আর একটা কথা কইবেন না আপনি, একটা কথাও না।
কাকা শুনছো নাকি আজকে সকালে কলপারে কি হইছে?
কি হইছে?
আরে ওই যে কবি কনক শালা আতেলের বাচ্চা আতেল আজকে আমার লোকে খারাপ ব্যবহার করছে, বুঝছো?
ওই কথা ঠিক মতো কইস।
আরে
ও একটা শান্তশিষ্ট ভালো ছেলে।
শান্তশিষ্ট তোমাকে কাছে শান্তশিষ্ট, ও তলে তলে অনেক বদমাইশ আছে, অনেক শয়তান আছে, বুঝছো? একদিন টের পাবা এই বস্তির যদিও ক্ষতি না করে, আমি কইছি বাকি।
আরে ঘটনা কি হয়েছে এটা বল।
আরে কইও না, তুমি দেখছো কোনোদিন আমার কারোর সাথে কারো ব্যবহার করতে? কও এই বস্তিতে এতদিন যাবত আছি, কেউ আমার নামে একটা দুর্নাম বদনাম করতে পারবে? তোমার কোনোদিন ক্ষতি করছি কও? তুমি আমার কাছে কোনো কিছু পাইবা কও?
না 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 না, পাইমু খালি করে টাকা পাবো, আর তো কিছু পাবো না, এটা তো আমি বলি।
টাকা এই কই চা চাইলাম না দুইটা? হ্যাঁ নাও কাকা চা খাও। শুনো হইছে কি, কবি কোন আমার সাথে মারামারি করছে, বুঝছো? আমার মার দিছে, আমার গায়ে হাত তুলছে। যে কোনো দিন এই যে এই বস্তিতে আছি এতদিন না পরে আমার কারো কেউ কোনোদিন সাহস পাই নাই যারা করতে। কবি কোনো কাজকে এই কামটা করছে, চিন্তা করো। আমি আজি সাহেবরে কইছি, আজি সাহেব তো অনেক ভালো মানুষ, আজি সাহেব শুনে কইলো ই হায় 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 তোর গায়ে হাত তুলছে, এর একটা বিহিত কইরাই ছাড়বো। তা আজি সাহেবের মিটিং ডাকছে, বুঝছো? সালিশ জন ডাকছেই, তা তুমি একটু থাইকো, বুঝছো? আর তুমি কইও কি
সত্য সত্য এর একটা কথা কত, ওই কনকে তোর গায়ে হাত তুলছে না তুই কনকের গায়ে হাত তুলছিস?
এতদিন পর তোমার এই বিশ্বাস হইলো? তুমি একটু থাইকো কাকা, বুঝছো?
আচ্ছা আচ্ছা
তুমি একটু কইও আমার সম্পর্কে এতদিন যা দেখছো এইটা কইলেই হবে, বুঝছো?
আচ্ছা,
তুমি কইও একটা ভালো মানুষ, ও একটু এফডিসিতে কাজ করে, কাম করে, এই করে খায়, আর তারে লইয়া তোরা এই করস, বুঝছো? এটা কি চা বানাইছস? খাওন যায়? টাকা দিব না আইয়া।
ঘটনা কি? কনক কি সত্যি সত্যি এটারে মারছে?
ওই রমজান, ওই ওই বেটা বাইরে বাইরে বেটা, জমিদারি পাইছস? হ্যাঁ, আমার টাকা দিবা না, আমার জমিন দিবা না, সম্পত্তি দিবা না, নিজেই বুক দখল করে রাখবা তোমার বাপের সম্পত্তি না। বাইরে বেটা বাইরে, আমার জমিন দেয়া যা, আমার সম্পত্তি দেয়া যা।
ওই কি হয়েছে? ওই চিল্লে বেলে শেষ খেলা। আবে কোর্টে যা, আমার নামে মামলা কর। আবে আমার নামে দানপত্র আছে, বুঝছস? আমার নামে দানপত্র আছে, বাপ জানে সবকিছু আমার দান করে দিয়ে গেছে। আবে এই কুলাঙ্গার, তোর নামে কি আছে? হ্যাঁ, কি আছে তোর নামে?
আরে কোর্টে উঠে কুয়ানে যাবো না, আমি তোমারে 2 দিন সময় দিয়ে যাইতাছি, এর ভিত্তে আমার সব টাকা, আমার জমি সম্পত্তি সব দিয়ে দেওয়া লাগবো। বাস কয়ে গেলাম তোমারে।